প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ class 6-এর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে আমি প্রশ্নপত্র, তারপর তার সমস্ত উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, ষষ্ঠ শ্রেণী পরিবেশ ও বিজ্ঞান, নমুনা প্রশ্ন ও উত্তর, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তর নির্বাচন করো। কয়ের দাগের প্রশ্ন, পিঁপড়ের সঙ্গে মিথোজীবী সম্পর্ক আছে। অপশানগুলো দেখো, ক্লাউন মাছের, জাপ পোকার, সন্ন্যাসী কাঁকড়ার। খয়ের দাগের প্রশ্ন, ম্যালেরিয়া ওষুধ কুইনাইনের উৎস। অপশানগুলো দেখো, সিঙ্কোনা গাছের ছাল, তুলসী গাছের পাতা, সর্পগন্ধা গাছের মূল। গয়ের দাগের প্রশ্ন, দুধ থেকে দই তৈরিতে সাহায্যকারী ব্যাকটেরিয়া হলো। অপশানগুলো দেখো, ইস্ট, স্ট্রেপ্টোমাইসেস, ল্যাক্টোব্যাসিলাস। ঘয়ের দাগের প্রশ্ন, ফিতাকৃমি কোথায় বাসা বাঁধে? অপশানগুলো দেখো, হাড়ে, ফুসফুসে, যকৃতে। উঙের দাগের প্রশ্ন, একটি পরজীবী উদ্ভিদের উদাহরণ হলো। অপশানগুলো দেখো, ব্যাঙের ছাতা, স্বর্ণলতা, মটর গাছ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, ভিটামিন এ এবং ভিটামিন ডি কোথায় পাওয়া যায়, এদের কাজ কী? ক্ষয়ের দাগের প্রশ্ন, পরাগ মিলন কাকে বলে? পরাগ মিলনের সাহায্যকারী দুটি প্রাণীর নাম লেখো। গয়ের দাগের প্রশ্ন, অ্যাজোলা কি? জমিতে অ্যাজোলা চাষ করা হয় কেন? রজন কি কাজে লাগে? ঘয়ের দাগের প্রশ্ন, সংকেত লেখো, ammonia, methane, hydrogen chloride, carbon monoxide. উঙের দাগের প্রশ্ন, কোন অধাতু তাপ ও তড়িতের সুপরিবাহী? একটি ভৌত পরিবর্তন ও একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ দাও। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3 × 5 = 15। কয়ের দাগের প্রশ্ন, মিথোজীবিতা কাকে বলে? পাউরুটি তৈরি করতে কোন ছত্রাক লাগে? ক্ষয়ের দাগের প্রশ্ন, রাসায়নিক পরিবর্তন কাকে বলে? এই পরিবর্তনের একটি উদাহরণ দাও, একটি পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ দাও। গয়ের দাগের প্রশ্ন, আচারে ভিনিগার দিলে আচার অনেক দিন ভালো থাকে কেন? শহরে যে পানীয় জল পাঠানো হয় তার জীবাণু মারার জন্য জলে কি মেশানো হয়? ঘয়ের দাগের প্রশ্ন, জল যৌগিক পদার্থ কেন? অ্যামোনিয়ার সংকেত লেখো। উঙের দাগের প্রশ্ন, নুন জল থেকে নুন ও জলকে কোন পদ্ধতিতে আলাদা করবে? কাদা জলের মিশ্রণকে পরিস্রাবণ পদ্ধতিতে পৃথক করার পর অবশেষ ও পরিশ্রুত হিসাবে কি কি পাওয়া যায়?
এবার দেখে নাও উত্তর। একের দাগের কয়ের উত্তর হবে জাব পোকা, খয়ের দাগের উত্তর সিঙ্কোনা গাছের ছাল, গয়ের দাগের উত্তর ল্যাক্টোব্যাসিলাস, ঘয়ের দাগের উত্তর যকৃতে, উঁর দাগের উত্তর স্বর্ণলতা। দুইয়ের দাগের কয়ের উত্তর vitamin A O vitamin D এর উৎস কড, হাঙর ইত্যাদি সামুদ্রিক মাছের যকৃতের তেল। কাজ, ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখে, ভিটামিন ডি আমাদের দাঁত ও হাড় মজবুত রাখে। খয়ের দাগের উত্তর বিভিন্ন প্রাণী তাদের খাবার ফুল থেকে সংগ্রহ করে, সেই সময় তাদের দেহের বিভিন্ন অংশে ফুলের পরাগরেণু লেগে যায়। ওই প্রাণীরা যখন অন্য কোনো ফুলে গিয়ে বসে তখন পরাগরেণু ওই ফুলের ওপর পড়ে। এই প্রক্রিয়াটিকে পরাগমিলন বলে। প্রজাপতি, মৌমাছি। অ্যাজোলা এক প্রকার পানা। অ্যাজোলা ধান খেতে চাষ করলে সার দিতে লাগে না, কারণ অ্যাজোলার পাতায় থাকা এক ধরনের ব্যাকটেরিয়া বাতাসের নাইট্রোজেনকে আবদ্ধ করে ও মাটির উর্বরতা বৃদ্ধি করে। কাঠের জিনিসপত্র পালিশ করে চকচকে করতে রজন ব্যবহৃত হয়। ঘয়ের দাগের সংকেতগুলো NH3, CH4, HCl, CO। উঁর দাগের উত্তর গ্রাফাইট, ভৌত পরিবর্তন, বরফ গলে জলে পরিণত হওয়া, রাসায়নিক পরিবর্তন, চাল থেকে ভাতে পরিণত হওয়া। তিনের দাগের কয়ের উত্তর প্রকৃতিতে যে ধরনের সম্পর্কে দুই বা তার বেশি জীব একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে তাকে মিথোজীবিতা বলে। উদাহরণ, সাগরকুসুম ও ক্লাউন মাছের মধ্যে মিথোজীবিতা লক্ষ্য করা যায়। পাউরুটি তৈরি করতে ইস্ট নামক ছত্রাক লাগে। ক্ষয়ের দাগের উত্তর যে পরিবর্তনে পদার্থের মূল গঠনের পরিবর্তন হয় এবং পদার্থটি এক বা একাধিক ভিন্ন ধর্মবিশিষ্ট নতুন পদার্থে পরিণত হয় সেই পরিবর্তনকে রাসায়নিক পরিবর্তন বলা হয়। উদাহরণ, কয়লাকে বাতাসে পোড়ালে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয় এবং কিছু কিছু ছাই পড়ে থাকে। এই পরিবর্তনে তাপ ও আলো উৎপন্ন হয়। ছাইয়ের ওজন ও কয়লার ওজন এক নয়। জোয়ার ভাটা হলো একটি পর্যাবৃত্ত ঘটনা। গয়ের দাগের উত্তর আচারে ভিনিগার মেশালে যেসব জীবাণু আচারে নানারকম পরিবর্তন ঘটিয়ে আচারকে নষ্ট করে দেয় তারা আর বাড়তে পারে না, ফলে আচার বেশি দিন ভালো থাকে। সেই কারণে আচারে ভিনিগার মেশানো হয়, ক্লোরিন মেশানো হয়। ঘয়ের দাগের উত্তর জলকে যৌগ বলার কারণ, জলকে ভাঙলে ভিন্ন ধর্মবিশিষ্ট দুটি মৌলিক পদার্থ পাওয়া যায়। দুই, জল যেভাবেই প্রস্তুত করা হোক না কেন বা যে কোনো জায়গা থেকেই সংগ্রহ করা হোক না কেন তার মধ্যে উপাদান মৌলগুলির পরিমাণ একই থাকে। তিন, জলের উপাদান মৌলগুলিকে সহজে পৃথক করা যায় না। উপরোক্ত কারণগুলো থেকে বলা যায় যে জল একটি যৌগিক পদার্থ। NH3। দাগের উত্তর কেলাসন পদ্ধতিতে অবশেষ হিসাবে কাদা ও পরিশ্রুত হিসাবে জল পাওয়া যায়।